নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি পম্পা, তোমাদের সবাইকে আমার আরও একটা নতুন ভ্লগে জানাচ্ছি অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে কোনো vlog নাই, আজকের একটা ভিডিও শেয়ার করছি, মানে room deep clean করছি কিভাবে সবটাই শেয়ার করব তোমাদের সঙ্গে। আর তোমরা তো জানোই যে প্লাস্টার না থাকলে, মেঝেটা ঠিক প্রপার না, নেট সিমেন্ট না থাকলে ঘরদোরে একটু ঝুল ধুলো ময়লাটা বেশি হয়, একটু সময়ও লাগে কাজ করতে আর কষ্টও বেশি হয়। মানে দেখো, প্লেন মেঝে থাকলে কি তাড়াতাড়ি কয়েক সেকেন্ডের মিনিটের মধ্যে ঝাড় দেওয়া হয়ে যায়। আর এইগুলো এবড়ো খেবড়ো উঁচু নিচু তো, মানে খুঁচিয়ে খুঁচিয়ে ঝাড় দিতেও সময় লাগে, এই যে এক্সট্রা সময়টা লেগে যায়। আর দেওয়ালে যে খাঁজে খাঁজে প্লাস্টার নেই যেহেতু, খাঁজে খাঁজে ঝুল ধুলো ময়লা সবটাই বসে থাকে, সব কিছুতেই যেন একটা এক্সট্রা টাইম লেগে যায়। আগে জানো তো এই খাটের তলাটা আমার একদম পরিষ্কার ছিল, পরিষ্কার থাকতো সব সময়, কারণ ওই যে খাটের তলায় এইসব কোনো কিছু ছিল না, একদম ফাঁকা ছিল। যবে থেকে এই যে ট্রলি আরও কী সব টুকটাক জিনিসগুলো এগুলো যবে থেকে জায়গা করে নিয়েছে, তবে থেকে না এই প্রত্যেক দিন ঝাড় দেওয়া হয় না। আগে যখন খালি ছিল, যখনই এবেলা ওবেলা ঝাড় দিতাম একটু হাত বাড়িয়ে টেনে নিতাম, ওই জন্য সব সময় পয় পরিষ্কার থাকতো। যবে থেকে এইগুলো মানে ওইখানে জায়গা করে নিয়েছে, তবে থেকে না রোজ ইচ্ছা করে না যে এইগুলো সরিয়ে ঝাড় দিই। কখনো সখনো মানে সপ্তাহে একদিন এরকম সব টেনে টুনে বার করে ডিপ ক্লিন করি। আজকে তোমাদের সঙ্গে এইটাই শেয়ার করব। আর এই যে ট্রলি ব্যাগটা দেখছো, এটা ইয়া বড় ট্রলি ব্যাগ, জানো তো, ভিডিওতে তো অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু অনেক বড়। মানে এর ভেতরে না মানে কম্বল আছে, যেই কম্বলটা কিন্তু দিল্লি থেকে আনা কম্বল। আর দিল্লির কম্বল তো জানো একটু মোটা হয়, আর দিল্লির মতন ঠান্ডা তো এখানে পড়ে না। আর এই কম্বলটা ওই জন্য বেরও করানো হয়নি এখনও পর্যন্ত, একদম নতুনকে নতুনই তোলা আছে। কারণ সেই ঠান্ডা এখানে পড়ে না যে এই মোটা কম্বলটা বের করানো মানে করে গায়ে দেবো, তখন দেখবো আবার পাখা চালাতে লাগছে। ওই জন্য নতুন যেমন নতুনই পড়ে আছে, আর ওর মধ্যে করেই রাখা আছে। আর এই যে ট্রলি ব্যাগটা একসময় না আমাদের আলমারির মাথায় ছিল, একদম বস্তা দিয়ে প্যাকিং করে রাখা ছিল, কিন্তু দেখতাম ইঁদুরে না খুব উৎপাত করতো, কেটে দেওয়ার চেষ্টা করতো, এমনকি বস্তাটাও কেটে দিয়েছে অনেকবার। এবার বস্তা কেটেছে, বস্তা কাটতে কাটতে যাতে ট্রলি ব্যাগটা না কেটে দেয় সেই কারণে কিন্তু নিচে নামিয়ে রাখা হয়েছে, একদম ওপেন রাখা হয়েছে। কিছু যদি ওর মধ্যে জড়ানো হয় তখনই দেখবো কাটাকুটি শুরু করে দেবে। ওই জন্য বাবা নোংরা হোক কিন্তু যেন গোটা থাকে, কেটে না যায়, ওই জন্য ওই কারণেই কিন্তু এরকম ওপেন রাখা হয়েছে। আর ওইটা একটু ঝেড়ে দিয়ে রোদ্দুরে রেখে দিয়ে এলাম। যতক্ষণ ঘরের কাজ করছি ততক্ষণ রোদ্দুরেই থাক, ঘরে তো সেই ঝুল ধুলো ময়লা আবার নতুন করে হয়েই যাচ্ছে। তো কী বলো তো, একদম আমি ঘরে যখন ডিপ ক্লিন করি না, একদম ওপর থেকে ধরি, ওপর থেকে মানে প্রথমে হচ্ছে খাটের তলা ঘর ঝাড় দিয়ে একদম বেশি যে ধুলোটা থাকে সেটা বার করে দিই, দিয়ে একদম মানে যা ধুলো ওড়ার উড়ে যায়, তারপরে একদম ওপর থেকে ধরে আস্তে আস্তে শোকেস, ড্রেসিং টেবিল, খাট এগুলো সব আস্তে আস্তে মুছে পয় পরিষ্কার করে নিই, তারপরে শেষে গিয়ে ধুই। তো চলো, অনেক দিন কিন্তু ড্রেসিং টেবিল মানে শোকেসটা গোছানো হয়নি ভিতরটা, তবে একদিন ভিডিও বানাবো, সব কিছু বার করে পরিষ্কার করব, সাজাবো, তখন তোমাদের সঙ্গে ওই ভিডিওটাও শেয়ার করব। তো আমার ওপরে যে শোপিসগুলো থাকে সেগুলো পরিষ্কার করা হয়ে গেছে, ড্রেসিং শোকেসটাও মোছা হয়ে গেল। এখন এবার খাটটা মুছে নিচ্ছি। এই খাট ফাট এগুলো তো প্রত্যেকদিন মোছাই হয়, ওই জন্য দেখতে পাচ্ছ একদম চকচক করছে। কেউ বলবে যে এতগুলো বছর পুরনো খাট, সবসময় প্রত্যেকদিন যেহেতু যখনই ঝাড় দিই তখন একটু করে খাটটা মানে হাত বুলিয়ে নিই, ওই জন্য পরিষ্কার হচ্ছে। যেহেতু এত ধুলো ময়লা ঝাড় দিলাম তো উড়েছে, ওই জন্য চাদরটাও চেঞ্জ করে নেবো। তো চলো চাদরটা চেঞ্জ করে, তবে আজকে কাচবো না জানো তো, এই এত কিছু কাজ করার পর ওই কল পাম্প করে করে কাচতে গেলে না জীবন প্রায় শেষ, ওই জন্য আজকে আর কাচবো না, তুলে রেখে দিলাম, ওটা সময় করে একদিন দু একদিন পরে কেচে নেবো। তো ড্রেসিং টেবিলটা মানে বাইরের যে পজিশানটা, এটা তো রোটেক, বাইরের যে পজিশানটা যেখানটা কাঁচ আছে ওখানটায় তো প্রত্যেক দিন মুছে নিই টুকটাক। এই যে ভেতর দিকের যে পজিশানটা, এইটা তো প্রত্যেক দিন মোছা হয় না, ওখানে দরকারি জিনিসগুলো রেগুলার জিনিস ইউজ করা জিনিসগুলো থাকে না, কখনো সখনো লাগে। মনে ছিল না জানো ওখানটা পরিষ্কার করতে, আর ঘুরিয়ে দেখছি বাপরে বাপ, সেই যেন মানে ধুলোর কাঁড় পড়ে আছে। তো আজকে ওই জন্য হালকা প্রথমে শুকনো কাপড় দিয়ে ঝেড়ে নিয়ে একটু হালকা জল কাপড় করে একদম মুছে নিলাম, ব্যাস। তারপরে যেখানকার জিনিস সেখানে রেখে দিলাম, একদম চকচকে হয়ে গেছে, সেটা তোমাদের লাস্টে দেখাবো। আর এই টেবিল ক্লথটাও চেঞ্জ করে দিলাম, দিয়ে এই জিনিসগুলো এখানে যে জিনিসপত্রগুলো আছে এগুলোও মুছে মাছে রেখে দিলাম। তো চলো মোটামুটি আমার সব কাজটাই হয়ে গেছে ঘরের। এবার হচ্ছে ঘরটা মুছে নেব। ঘর মুছতে কিন্তু তিন বালতি জল লাগে, মানে তিনবার আমি জল পাল্টে পাল্টে মুছি। ওই যে তোমাদের প্রথমেই বললাম মেঝেটা নেট সিমেন্ট করা নেই, এবড়ো খেবড়ো উঁচু নিচু, এখানে ফাটা ওখানে ফোটা, ওই জন্য না একটু সময় লাগে জানো তো। প্রথমে একটু সার্ফে সার্ফের জল দিয়ে একদম চপচপে করে মুছে নিই, তারপরের বালতিতে একটু প্লেন জল দিয়ে মুছি, তারপরের জল দিয়ে মানে একটু হালকা নুন মিশিয়ে বা ফেনাইল মিশিয়ে মুছে নিই। তিনবার মানে মুছতে লাগে। তারপরে হচ্ছে চলে এসেছি বাসন মাজতে, অনেক কটা বাসন পড়েছিল, এই বাসনগুলো মাজবো। ততক্ষণে কী বলতো ঘরটা পাখা চালিয়ে দিয়ে এসেছি, শুকিয়েও যাবে। তো বাসন টাসন মেজে নিই, নিয়ে তারপরে এখনও কাজ আছে, এখনও কাজ শেষ হয়নি, বাথরুমটা একটু পরিষ্কার করে নেবো, তারপরে শ্যাম্পু করে স্নান করব। তো চলো ঝটপট বাসনটা মাজি, তোমরা আমার একটু সঙ্গে থেকো, অনেক তো বকবক করলাম, একটু সঙ্গে থেকো আর ভিডিওটা দেখতে থাকো। লাস্টে তোমাদের সঙ্গে ঘরটা কেমন লাগছে সেটা শেয়ার করব। চলো বাসন মাজা হয়ে গেছে, এবার হচ্ছে তোমাদের সঙ্গে আমার ঘরটা ঠিক কেমন লাগছে সেটা শেয়ার করব। এই এতগুলো কাজ করে না পুরো একদম হাঁপিয়ে গেছি জানো তো, জিভ প্রায় বেরিয়ে যায় যে অবস্থা, একদম বুক ধুকপুক করছিলো। কল টিপে টিপে কাজ তো একটু আরও বেশি কষ্ট হয়ে গেছে ওই কারণে। তো এবার দেখো আমার ঘরটা কেমন লাগছে, ভালো লাগছে না?
যখন দেখবে রুমটা ডিপ ক্লিন করি না, কেমন যেন বুঝতে পারি ঘরটা কেমন হালকা হালকা লাগে, একটা কেমন সৌন্দর্য ভাব ফুটে ওঠে। আর যেদিন এমনি হালকা ফালকা করে মুছে মাছে রেখে দিই তখন একটা অন্যরকম, কিন্তু যেদিন ঘর ডিপ ক্লিন করি না কেমন মন থেকেই একটা ফিল আসে জানো তো, যে একটা হালকা হালকা ঘরটা কেমন লাগছে সুন্দর। তো দেখো কেমন লাগছে তোমরা বলো। খুব একটা খারাপ লাগছে যে আমার ঘরে প্লাস্টার নেই বা মেঝে নেই। হ্যাঁ কষ্ট হয় ঠিকই, কাজ করতে একটু সময় বেশি লাগে, কিন্তু যখন এই পয় পরিষ্কার করে গুছিয়ে রাখি দেখতে কিন্তু খারাপ লাগে না, দেখতে ভালোই লাগে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো আর অন্যকেও খুব ভালো রেখো। দেখা হবে আগামীকাল আরও একটা নতুন ব্লগের সঙ্গে। টাটা।